হ্যাঁ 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 একটা ছবি নিতে দেন, জিজ্ঞেস করেন কিছু। দেখছেন ধর্ষণের মামলায় আদালতে উপস্থিত হয়েছেন টিকটকার সমালোচিত প্রিন্স মামুন, এবং আমরা দেখছি আসলে তাকে সিএমএম কোর্টে আসলে আদালতে ওঠানো হচ্ছে এবং সেটা কিন্তু আসলে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এবং যদি একটু বলে রাখি যে আসলে যে tiktoker মামুন তাকে গ্রেফতার করা হয়েছে, সে আদালতে ওঠানো হচ্ছে। আমরা যেমনটি আসলে দেখছি। দর্শক, আমরা যদি একটু জানিয়ে রাখতে চাই যে আসলে যে আলোচিত যে সমালোচিত tiktoker মামুন রয়েছেন, বন্ধুর ধর্ষণের মামলায় আসলে যাকে যে আটক করা হয়েছে গত রবিবার, তিনি আসলে ধর্ষণের মামলা করেন। তিনি আসলে এজাহারে মামলার এজাহারে যেই বিষয়টি আসলে উল্লেখ করেন সেটি হচ্ছে যে গত 2-3 বছর আগে তার সাথে সম্পর্ক হয়, সেই সম্পর্কের পরে আসলে একসাথে তারা থাকতে শুরু করেন এবং সেই তিন টিকটকার যেই মামুনের বন্ধু আসলে উল্লেখ করা হয়েছে এজাহারে লায়লা, তিনি আসলে যেই বিষয়টি আসলে উল্লেখ করেন সেটি হচ্ছে তারা জানান যে আসলে তিনি তার এজাহারে উল্লেখ করেছেন যে আসলে গত 3 বছর ধরে বিয়ের প্রলোভন দেখিয়ে বারবার ধর্ষণ এবং গত 14 মার্চ ঠিক আবারও কিন্তু আসলে তারা গত 14 মার্চ তিনি আবারও কিন্তু আসলে তাকে ধর্ষণ করা হয় বিয়ের প্রলোভন দেখিয়ে, এমনটি কিন্তু আসলে আমাদেরকে জানানো হয়েছে এবং এজাহারের মধ্যে কিন্তু আসলে উল্লেখ করা রয়েছে। দর্শক, এই কোর্টে ওঠানো হয়েছে এবং।